ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ছুটির দিনেও দপ্তরে ব্যস্ত সময় পার করলেন Probashi Collan ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর Asif Nazrul. পুরো সময় মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে দফায় দফায় বৈঠক করেন তিনি। শনিবার সকাল 10টায় মন্ত্রণালয়ে প্রবেশ করেন উপদেষ্টা অধ্যাপক ডক্টর Asif Nazrul. প্রথমে নিজ দপ্তরে প্রবেশ করেন তিনি। ঘণ্টাখানেক মন্ত্রণালয়ের সচিব ও সংস্থা প্রধানের সাথে বৈঠক করেন। এরপর Probashi Collan ভবনের সম্মেলন কক্ষে মন্ত্রণালয়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে দীর্ঘ বৈঠক করেন। জানা গেছে, Probashi Collan ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের চলমান কার্যক্রম সম্পর্কে অবহিত হন তিনি। একই সাথে কর্মকর্তাদের দায়িত্ব পালনে সর্বোচ্চ আন্তরিকতার বিষয়ে আলোচনা হয় বৈঠকে। Probashi Collan ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর এটি তার আনুষ্ঠানিক বৈঠক। এর আগে মন্ত্রণালয়ে অফিস করলেও আনুষ্ঠানিক কোনো বৈঠক করেননি তিনি। শনিবার বৈঠকে উপদেষ্টা ডক্টর Asif Nazrul কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেছেন, পরিবর্তিত পরিস্থিতিতে সবাইকে সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রেখে কাজ করতে হবে। প্রবাসীদের মর্যাদা, অধিকার এবং তাদের সমস্যাগুলো সমাধানে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে কাজ করার নির্দেশনা দেন তিনি। অধ্যাপক Asif Nazrul কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, দেশের অর্থনীতিতে প্রবাসীদের অনেক বড় অবদান রয়েছে। তাই প্রবাসীদের মর্যাদার বিষয়টি শুধু মুখে নয়, সবাইকে কাজে প্রমাণ করে দেখাতে হবে, যাতে প্রবাসীরা সম্মান ও মর্যাদা অনুভব করেন।
ওমানে আপনার বিশ্বস্ত travel agency Yellow Tower Travel and Tourism পাচ্ছেন আপনার ভ্রমণের সকল ধরনের প্যাকেজ। আজই যোগাযোগ করুন আমাদের মাস্কাট রুই অথবা মাহতারা শাখায়। ফোন নম্বর 0096879774247 অথবা 95737470।